আমি তো ওকে পেটে নিয়েও দূরে, আমি ওকে যখন আমি ডক্টরের কাছে সিজার রুমে গেছি, আমি নিজে বন্ডে সাইন করে গেছি।
অপু বিশ্বাসের যে লাইভটা দেখে বাংলাদেশের কোটি কোটি মানুষ কান্না করেছিল, জানেন কি ভিউয়ার্স কি হয়েছিল সেই দিন অপু বিশ্বাসের সাথে? ঘটনার বিস্তারিত জানতে হলে পুরো ভিডিওটি না টেনে সম্পূর্ণ দেখতে থাকুন।
কোনো রুগী আজ পর্যন্ত নাই। আমাকে বের হওয়ার পর আবার ডক্টর বলতেছে থার্টি ফাইভ ইয়ার্স এর অভিজ্ঞতাতে this is the first time কোনো রুগী নিজে বন্ডে সাইন করে সিজার।
দু হাজার সতেরো সালে অপু বিশ্বাস তার সন্তান আব্রাহাম খান জয়কে নিয়ে প্রথমবারের মতো লাইভে আসেন, কারণ সেই লাইভের আগে কেউ জানতো না অপু বিশ্বাস বিবাহিত এবং অপুর হাজবেন্ড শাকিব খান।
অন্যায়, আমি কি অন্যায় করেছি?
শুধু তাই নয়, অপু এবং শাকিব খানের সংসার আলো করে পুত্র সন্তান জন্ম নেয় আব্রাহাম খান জয়। আট আটটি বছর সংসার করেছিল অপু এবং শাকিব খান, তাও আবার গোপনে।
আপনি ভেঙে পড়বেন না।
একটা মানুষের মানুষের ধৈর্য স্ট্রাগল কত দূর হতে পারে?
তাদের বিয়ে, সন্তান, সংসার সবকিছু যখন গোপনে, ঠিক তখনই শাকিব খানের মনে ভালোবাসার জন্ম নেয় বুবলির প্রতি।
আমি তো জন্ম আমি তো আমি তো জন্ম নিছি মানুষ হিসেবে, অমানুষ হিসেবে তো জন্ম নিইনি।
আপনার স্ট্রাগল দর্শক দেখেছে, আপনি অনেক স্ট্রাগল।
এবং অপু বিশ্বাস সবকিছুই বুঝে ফেলে। ধৈর্য ধরতে ধরতে এক পর্যায়ে যখন দেওয়ালে পিঠ ঠেকে যায় অপু বিশ্বাসের, ঠিক তখনই
আপনি বলেন তো আপু, আপনি একজন মেয়ে মানুষ, একটা মেয়ে কোন লেভেল পর্যন্ত কষ্ট করতে পারে?
একমাত্র সন্তান আব্রাহাম খান জয়কে নিয়ে লাইভে আসতে বাধ্য হন অপু বিশ্বাস। এবং সেই লাইভে একমাত্র সন্তানকে বুকে জড়িয়ে রীতিমতো কান্নায় ভেঙে পড়েন অপু বিশ্বাস। অপু বিশ্বাসের সেই লাইভ দেখে কান্না করেছিল বাংলাদেশের কোটি কোটি মানুষ। এখন অপু বিশ্বাসের এই সন্তানটা ছাড়া আপন বলতে আর কেউই নেই, না আছে বাবা না আছে মা। চাইলে কি এই শাকিব খান অপু বিশ্বাসের কাছে থেকে যেতে পারতো না ভিউয়ার্স? সত্যি বলতে অপু বিশ্বাসের জন্য মায়া লাগছে, নিজের চোখের সামনে নিজের স্বামী অন্য কারোর সাথে সংসার করছে, হাসি মুখে ছবি তুলছে, এটা মনে হয় না কোনো নারী সহ্য করতে পারবে। অপু বিশ্বাস যখন দু হাজার সতেরো সালে তার সন্তানকে নিয়ে লাইভে এসে কান্না করছিল, পুরো এপিসোডটা দেখেছিলাম। একজন মা কতটা অসহায় হলে সন্তানের আর স্ত্রীর অধিকারের জন্য লাইভে এসে কান্না করে, অথচ এগুলা সবকিছু জেনেও বুবলি সাকিবের সাথে প্রেম করেছে, বিয়ে করেছে। সাকিব না হয় অপুর সুযোগ নিয়েছে, কিন্তু বুবলি নিজে একজন নারী হয়ে আরেকটা নারীর সংসার কেমনে ভাঙতে পারে?